বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL 2025-26-এর গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ শেষ। এবার অপেক্ষার পালা এলিমিনেটর এবং কোয়ালিফায়ার। আগামীকাল দুপুরে এলিমিনেটর এবং সন্ধ্যায় হবে কোয়ালিফায়ার ম্যাচ। কোয়ালিফায়ারে যারা জয়লাভ করবে তারা সরাসরি চলে যাবে ফাইনালে। বিপিএল এ এবারের আসরে প্রত্যেকটা দল 10টা করে ম্যাচ খেলার সুযোগ পেয়েছে এবং এই 10 ম্যাচে সবচেয়ে বেশি ম্যাচ জয় লাভ করেছে Rajshahi warriors. 10 ম্যাচে তারা 8টা ম্যাচ জয়লাভ করেছে এবং পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে থেকে তারা কোয়ালিফাই করেছে। এছাড়াও chattogram royals, sylhet Titans এবং rangpur raiders তারাও কোয়ালিফাই করেছে। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রাজশাহী, 2 নম্বরে chattogram royels, 3 নম্বরে rangpur raiders এবং 4 নম্বরে সিলেট টাইটান্সের অবস্থান। এই শীর্ষ 4 দলের মধ্যে এবার হবে লড়াই, শিরোপা দৌড়ে কারা যাবে এগিয়ে। চারটা দল কিভাবে কোয়ালিফাই করেছে সেটা একটু দেখে নিতে চাই। পয়েন্ট টেবিলে প্রথম স্থানে Rajshahi warriors এবার আসরে 10টা ম্যাচ খেলেছে এবং 10 ম্যাচে 8টাতে জয়লাভ করেছে, 2টা ম্যাচে তারা পরাজিত হয়েছে। সর্বোচ্চ পয়েন্ট 16 পয়েন্ট নিয়ে তারা কোয়ালিফাই করেছে। পয়েন্ট টেবিলে 2 নম্বরে chattogram royels, যারা 10 ম্যাচে 6টাতে জয়লাভ করেছে, 4টা ম্যাচে পরাজিত হয়েছে। সমান সংখ্যক ম্যাচ খেলে রংপুর রাইডার্সও 6 জয়, তাদের 4টা পরাজয়, দুটি দলেরই সমান 12টি করে পয়েন্ট। নেট রান রেটে এগিয়ে থেকে chattogram royels 2 নম্বরে এবং rangpur raiders পয়েন্ট টেবিলে 3 নম্বরে রয়েছে। পয়েন্ট টেবিলে 4 নম্বরে সিলেট টাইটান্সের অবস্থান, যারা 10 ম্যাচের মধ্যে 5টা ম্যাচে জয়লাভ করেছে এবং 5টা ম্যাচে তারা পরাজিত হয়েছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আগামীকাল ঠিক দুপুর 1টায় প্রথম এলিমিনেটর ম্যাচটা অনুষ্ঠিত হবে এবং সেই ম্যাচে rangpur raiders মোকাবেলা করবে সিলেট টাইটান্সের বিপক্ষে। যারা জয়লাভ করবে তাদেরকে অপেক্ষা করতে হবে। প্রথম কোয়ালিফায়ারে যারা পরাজিত হয় তাদের বিপক্ষে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে, আর যে দল পরাজিত হবে তাদেরকে বিদায় নিতে হবে এবারের আসর থেকে। ঠিক সন্ধ্যা 6টায় আগামীকাল আরো একটি ম্যাচ রয়েছে, প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, যেই ম্যাচে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে থাকা Rajshahi warriors এবং 2 নম্বরে থাকা chattogram royals এর মধ্যকার ম্যাচ। এই ম্যাচে যারা জয়লাভ করবে তারা সরাসরি ফাইনালে পৌঁছে যাবে, আর যারা পরাজিত হবে তারা এলিমিনেটর ম্যাচ থেকে জয়ী দলের বিপক্ষে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে।